রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো আমিও ভালো আছি। তো সেই দিন আমাদের এখানে শিলাবৃষ্টি হচ্ছিল, তাই ক্যামেরাটা অন করে নিলাম মোবাইলটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। অনেক দিন পর শিলাবৃষ্টি দেখতে পেয়ে অনেক আনন্দ হচ্ছিল। তো দেখতে সাউন্ডটা শুনে বুঝতে পারবেন।
এটা সাদা হয়ে গেছে, এই যে ঠাকুর ঘরের সমস্যা, ঠাকুর ঘরের ভিতরে গিয়ে করতে পারবে।
দেখতে পাচ্ছেন শিলাবৃষ্টিগুলো? কিসের একটা শিলা নিয়েছি উঠিয়ে, আমাদের খুশি আজকে ফার্স্ট শিলা বৃষ্টি দেখলো। নাও নাও শিল নাও, এই যে নাও নাও, আইস আইস আইস, নাও নাও।
নাও নাও,
আমাদের খুশির এই ফার্স্ট শিলা বৃষ্টি, আড়াই বছর বয়সে শিলা বৃষ্টি দেখেছে খুশি। খুশি তুমি হ্যাপি? শিলা বৃষ্টি দেখে তুমি হ্যাপি? খুশি? এই জবাব দাও,
এই যে এই যে দেখো, তাকা মা, তাকা তাকা, কি যে
তুমি হ্যাপি শিলাবৃষ্টি দেখে? আগে তো আমরা ছোট থাকতে কি শিল পড়লে টুকাইতাম, বৃষ্টির মধ্যে বাইরে দিতাম শিল টুকাইতে।
এই যে এই যে সুন্দর।
এখানে আমি ড্রেসিং টেবিলটা এখানে এই গাছটা রেখেছি, তিনসুকিয়ার থেকে আমি কিনেছিলাম এরকম ধরনের দুটো গাছ, আপনার সঙ্গে শেয়ার করেছিলাম। গাছটা দেখেন খুব সুন্দর হয়ে উঠেছে। আর আমি তিনসুকিয়াতে দুটো কিনেছিলাম, একটা তেজুর জন্য, একটা তিনসুকিয়ার জন্য। তো তিনসুকিয়ারটাও আমি এসে আসার সময় দেখেছি হয়েছিল, আর এটা আমি এসে দেখি হয়নি। আমার এসা আসার পরেই এত বড় হয়েছে গাছটা দেখুন। আর কিছু দিনের মধ্যে হয়তো ফুলও দেবে, এই গাছটাতে ফুলও ফুটে। আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম কেনার সময়, তার জন্য আবার গাছটা হয়েছে, তো তার জন্য আবার আপনাদেরকে দেখাচ্ছি। এই গাছটার নাম হচ্ছে ব্রাজিলিয়ান বাম্বু। আমি ইউটিউবেই দেখেছি ব্রাজিলিয়ান বাম্বু বলে এই গাছটার নাম। আপনারাও আপনারাও কিনে ঘরে রাখতে পারেন, ঠাকুর ঘরে বেডরুমে এই গাছে যখন ফুলটা ফুটে ফুলের একটা খুব সুন্দর গন্ধ আছে, আমি যা ইউটিউবে দেখে জেনেছি। আর এখানে আমি রোজ ঘুম থেকে উঠে নমস্কার দেওয়ার জন্য এখানে একটা গোপুসোনাকে রেখে দিয়েছি। এটা আমার ছেলের ভাগবত গীতা ইংলিশে, আমারটা তো বাংলায়, ওরটা ইংলিশে।
আর এদিকে দেখুন ফুলগুলো ফুটেছে। আপনাদের সঙ্গে যখন কলি ছিল তখন শেয়ার করেছিলাম। অনেক বড় বড় হয়েছে ফুলগুলো, অনেক দিন আগেই ফুটেছে, দু তিন দিন আগে। তখন একটু ছোট ছিল, যত দিন যাচ্ছে ফুলগুলো আরও বড় হচ্ছে। দুটো ফুটেছে, একটা কলি আছে এখনও। তার একটু জুম করে ভালো করে দেখাচ্ছি। এই ফুলটাকে কি নামে পরিচিত এই ফুলটা আপনারা জানলে আমাকে বলবেন।
আমাদের হাউসওয়াইফদের প্রতিদিন একটাই চিন্তা, কী রান্না করব আর কীভাবে রান্না করলে স্বামী, সন্তান, পরিবারের সবাই তৃপ্তি করে খাবে। তো আমার ঘরে একটা কাঁচা কুমড়ো ছিল, তো সেটাতে এমনি বানালে কেউই খাবে না, না স্বামী না ছেলে। তো ভাবলাম এটারে একটু কিছু করা যাক। তো ভাবলাম কুমড়োটাকে অন্যরকমভাবে রান্না করা যাক, যেটা খেয়ে সবাই ভালো পাবে। অবশ্য যারা ঝাল পছন্দ করেন তাদের হয়তো এই রেসিপিটা ভালো নাও লাগতে পারে, যেহেতু মিষ্টি কুমড়ো কাঁচা হোক আর পাকা কুমড়োই হোক একটা মিষ্টি ভাব আছে। আর যারা ঝাল খেতে পছন্দ করেন তারা একটু বেশি লঙ্কাটা দিয়ে দেবেন, তাহলে খেতে ভালোই লাগবে। আমি তো লঙ্কার পরিমাণটা কম দিয়েছি, তাই একটু মিষ্টি মিষ্টি লেগেছে খেতে, কিন্তু খেতে ভালোই হয়েছিল। তো আলুগুলোকে প্রথমে ডুমো ডুমো করে কেটে নুন হলুদ দিয়ে ভালো করে লাল করে ভেজে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যে আর একটু তেল মিলিয়ে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমি গ্রেট করে নেওয়া কাঁচা কুমড়োটাকে দিয়ে দিলাম। দিয়ে নুন হলুদ দিয়ে আমি এটাকে ভালো করে ভাজা ভাজা করব। তারপর রেগুলার মশলা, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো এগুলো দিয়ে দেব, নুন পরিমাণ মতো নুন, পরিমাণ মতো মশলা সব কিছু দিয়ে এটাকে ভালো করে কষাবো। স্টিমটা একটু কমিয়ে করতে লাগবে, না হলে নিচে লেগে যাওয়ার ভয় আছে। তার জন্য আমি চুলার আঁচটাকে কমিয়ে কমিয়ে আমি সম্পূর্ণ রান্নাটা করলাম। এর মধ্যে আমি একটা মিষ্টি একটা টমেটো কেটে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়ানোর উপরে রাখতে লাগবে, না হলে নিচে লেগে যাবে। তো আমি নাড়াচাড়া করে ভালো করে এটাকে ভাজা ভাজা করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কীরকম যখন আর কি কড়াইয়ের গায়ের থেকে লেগে লেগে উঠবে তখন ভাববেন যে এটা ভালো করে টানানো হয়ে গেছে। যত ভালো করে টানবে জিনিসটা ততই ভালো খেতে হবে। তো এখানে আমি সমস্ত মশলা, টমেটো দিয়ে দিয়েছি, আলুগুলোকেও দিয়ে দিয়েছি। দিয়ে আবারও ভালো করে এটাকে কষিয়ে নেব।
কষিয়ে মানে ভাজা ভাজা করে নেব, একদম শুকনো হয়ে যাবে আর কড়াইয়ের গায়ের থেকে লেগে লেগে উঠবে, তখনই ভাববেন ভালো করে হয়ে গেছে। তো নামানোর আগে আমি একটু কস্তুরি মেথি উপর থেকে ছড়িয়ে দিলাম। আমার রান্নাটা কমপ্লিট, এখন নামিয়ে নেব। তো রেসিপিটা লাস্ট লুক একবার দেখে নিন কেমন হয়েছিল। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর কমেন্ট করে বলবেন কেমন লেগেছে রেসিপিটা। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টে যারা দ্বারা আমি আরও উৎসাহিত হব নতুন নতুন আরও ভিডিও দেওয়ার জন্য। তার জন্য একটা লাইক আর কমেন্ট করবেন অবশ্যই। তাহলে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। বাই, রাধে রাধে। রেসিপিটা ভালোই হয়েছিল, আপনারা একবার এইভাবে খেয়ে দেখবেন কেমন লাগে আপনাদের।